বন্ধু, জীবনের দীর্ঘ পথ হেঁটে এসে এখনও সেই একটি বন্ধু খুঁজে চলি, কারণ বন্ধু এক বিশেষ সম্পদ। বন্ধু মানুষের গোপন ব্যালট বক্স। বাবা বলতেন, সুন্দর থাকতে চাইলে জীবনে একটি বিশেষ বন্ধুর প্রয়োজন। খররোদ্দুর, একটি গাছ, সামনে প্রসারিত মাঠ, একটু নিখুঁতভাবে দেখলে বেশ বোঝা যায় পায়ের ওপর নিশ্চিন্ত অপর পা, ছন্দবদ্ধ নিটোল দুটি হাত, কিছুটা উদাসীন, তবে মনে হলো বেশ বন্ধু বন্ধু ভাব। জিজ্ঞেস করা যায়, বন্ধু বন্ধু হবে আমার? বাবা বলতেন, চরিত্রকে সঠিক রাখতে চাইলে প্রকৃত বন্ধু খোঁজো, না জুটলে বরং একাকী থাকবে, একার মতো আজীবন চলবে। এ তো বলা যায়, একাকী কি সত্যিই থাকা যায়? অথচ এই মানুষের বড় মেলায় কই একটি তো নিজের মতো বন্ধু মেলে না। মেলা ভার, মেলে না সমসত্তার সাদৃশ্য কোথাও। যেমনটি ওখানে ওই দুটি পা, দেখি অদ্ভুত সখাভাব, একের যন্ত্রণা অপর পা এ তো খুশিতে বহন করে, অপরের বেদনা বোঝে, অনুভব করে। তাও চলতে চলতে বন্ধু এখনও খুঁজি, বারে বারে হোঁচট খাই, তবু খুঁজি, আজও খুঁজে চলি। কেউ কেউ বলে, বন্ধু অভিসন্ধি আছে নাকি কিছু? কেন না ভাই, মাফ করো, বন্ধুর চেয়ে স্বার্থ বড়। ওই ফেসবুক বন্ধু যেমন হয় তেমনি বন্ধু তুমি থেকো। বলি কেন? শোনো দাদা, চুন সাদা, দই সাদা, সাদা দেখে দই ভেবে চুন খেয়ে পুড়েছে অনেকের বহুকাল। তবে বিশ্বাসহীন হয়ে পড়েছে কি এই সংসার? বন্ধু নেই, মানুষের প্রকৃত বান্ধব, আত্মীয় স্বজন সবই আজ কথার কথা। অদ্ভুতভাবে মানুষ যেন একা, বড়ই একা। মানুষের ভিড়ে ঘুরছি, সবাই একা একা। এখন শুধু একটি ঘর, যেখানে রোদ্দুর শীতল ছায়া কোথায়? বিছানায় দুটো বালিশ, দুজনেই সব মৃতবৎ। বিদকুটি উভয়ের তলায় তলায় সন্দেহ, উভয়ের বালিশের তলায় ছুরি কাঁচি রক্ষা কবচ। জীবন আজ সন্দেহে দুর্বল, অবলম্বনহীন। কি কোথায়? আমি ওকে কিভাবে বলি এসো বন্ধু হাত ধরো? গাছের ছায়ায় ওই তো বসে কেউ কিছুটা উদাসীন, চোখের ওপর মেঘলা, দেখি অস্পষ্ট কালো চশমা। হয়তো সেও আপনাতেই আপন হারা, অথবা আমি নয়, অন্য কোনো বন্ধুর অপেক্ষায়। তপ্ত মাঠ, শুনশান মাঠ, শুনশান সব জীবন। হয়তো ঠিক সে আমারই মতন, তবুও আশা যেন বলি বন্ধু হবে, প্রকৃত বন্ধু কি হবে আমার?
বাগান। বাগানে পায়চারি করে দেখে বীরেনবাবু জিজ্ঞাসা করলেন, কি দেখছেন বাগান ঘুরে ঘুরে? দেখছি কারা যেন আসবেন। এই বাগান আজ সেজে উঠেছে ধীরে ধীরে। মানে? দেখছেন তো সব গাছপাতা ঝরিয়ে কেমন আনন্দের হাসি হাসছে। হাসছে কোথায়? নিচে পেছনে দেখুন, এত এত আবর্জনা। আরে আপনি নিচে বা পেছনে দেখবেন কেন? প্রতিমা দেখতে গিয়ে কি পেছন দেখবেন? সামনে ওপরের দিকে তাকান, দেখুন কেমন ওই ওপরে তিনি প্রতিদিন জন্ম দিচ্ছে কচি পাতা সব। আশেপাশে যে এত নোংরা, এসব তো একদম দেখতেই পারি না, গা গলিয়ে ঘিন ঘিন করে। আচ্ছা, আপনি নিজেই তো একটি স্তূপাকৃতি ময়লা ভাবেন। কই, কোথায়? দেখতে পাচ্ছেন না? আপনি আবর্জনা স্তূপ নিয়ে হাঁটছেন, খাচ্ছেন, ঘুমোচ্ছেন, তবুও টের পাচ্ছেন না। আশ্চর্য, কোথায় দেখান তো। দেখুন, এইভাবে আমি ফিটফাট থাকি সর্বক্ষণ, আমার আপনার মতন নয়। আপনার ওই ধবলগিরি পেটটা, আসলে ওটা তো একটা পায়খানা মলমূত্রের ভাণ্ডার, গোডাউন। অথচ ওপরের ওই চামড়ার ব্যাগটাই সাবান দিয়ে ঘষা কাচা। ওই ব্যাগে আরও তো আছে লালা, কপ, রক্ত, পুঁজ, বিস্তর। বাদ দিন, বাদ দিন, ঘিন ঘিন করে গা। বাগান থেকে সরে চলুন। উফ, একটু সুখ যেন শান্তি নেই। ঘরে ওখানে কিছুই নেই। ও সুখ নয়, নয় সুখ না শান্তি। সে তো আপনি যতই দামি পাথর দিয়ে দালান করুন। তাহলে সুখ শান্তি কোথায়? মানে বাগানে? হ্যাঁ, একদিনের সুখ চাইলে ঘর করুন, বিয়ে করুন। ঘর বিয়ে মাত্র একদিনের সুখ। কি বলেন? হ্যাঁ, ওই একদিন নতুন নতুন, বাকি সারাদিন একঘেয়েমি, একই। এক মাসের আপনি কি সুখ চান? তা আবার কেমন? কেন ঘুরে বেড়ান, ভ্রমণ করুন, এক মাস পরে গ্রাস করবে সেই একঘেয়েমি বিতৃষ্ণা। তাহলে একঘেয়েমি দূর করব কিভাবে? তৈরি বাড়িতে, বাড়ি তৈরিতে আর মন না দিয়ে বরং বাগান গড়ুন। বলেন কি? আরে গড়ে দেখুন, আজ পাতা ঝরবে, কাল ডাল কচাবে, নতুন পাতা গজাবে, ঘাড়ে ডাল ভাঙবে, নতুন আরেক গাছ বেড়ে উঠবে, ফুল ফোটা, ফল ধরা, ফল পাকা, পাখির আনাগোনা, মৌমাছির পরাগ মিলন, মানে প্রতিদিনই নতুনত্ব। একঘেয়েমি কোনোদিন আপনাকে স্পর্শ করবে না। তারপরও কি ভাবছেন পরিষ্কার বাড়ি ঘরে যাবেন? হ্যাঁ, তবুও যাব ভাই। না, সেখানে সুখ শান্তি একদিন বই দুদিন নয়। বুঝতে হবে এমন বাড়িঘর স্তূপাকৃতি ছাই। বাড়ি ছেড়ে বাগানে থাকুন, যতক্ষণ থাকবেন পরে অনুভব করবেন এটিই প্রকৃত মানুষের জীবন।
ঈশ্বর দেবতা। হঠাৎ উপদ্রব, দেববাবু হাজির। জিজ্ঞেস করেন, আপনি ঈশ্বর মানেন? হ্যাঁ। দেবতা? হ্যাঁ। তফাৎ? দেবতা সব সেবক, ঈশ্বর এই দেহে ঠিক এখানে যিনি। মানে বলতে চান আপনার এই শরীরের সেবক দেবতাগণ? অবশ্যই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমন ধরুন এই পঞ্চবায়ু, এরা সবাই দেবরূপ, সবাই দেবতাগণ। জানি বায়ু তো এক, আবার পঞ্চবায়ু বলতে প্রাণ, অপান, সমান, বান, উদান। আচ্ছা, ঈশ্বর দেহে থাকেন কোথায়? প্রাণ আর অপান বায়ুর সংযোগস্থলে। প্রাণ বায়ুর কাজ নিজের নাক টিপে দেখুন, বুঝবেন। অপান এর কাজ পায়ুদ্বার দিয়ে মলমূত্র ঠেলে বের করে দেওয়া। সমান প্রাণ অপানের সমতা ও শিরা উপশিরায় রক্ত সঞ্চালন। বান স্নায়ুতন্ত্রকে সঠিক রাখা। তাহলে উদান কি? গলদেশে নিবাস, অতিরিক্ত খাদ্য বমন করে বের করে দেয়, আর অন্তিমে প্রাণবায়ুকে ঠেলে উভয়ই একেবারে করে প্রস্থান। সব তো বুঝলাম, সেবা এই শরীরের তো? হ্যাঁ, তবে যিনি অধিষ্ঠান করেন বলেই, তিনি অধিষ্ঠান করেন বলেই। তাই সব দেবগণ নিয়ত তারই সেবা করে চলে। দেহ মন্দির, এরা দেখভাল করেন। সেবা বন্ধ হয় তাহলে তখন কেন? উনি যখন বোঝেন মন্দির জরাজীর্ণ, তখন এই দেহ ছেড়ে চলে যান। ঠিক তার পর পর সেবকগণও এই দেহ থেকে বিদায় নেয়। ত্রিগুণ। আমি নিজেকে মোটামুটি চিনি, তাই আগ বাড়িয়ে আর এ নিয়ে বিনিয়ে কাউকে কিছু বলতে চাই না। ভালো লাগে না এসব, ভালোবাসিও না। মাধবী সেদিন বলেছিল, ফোন করলেই মুড অফ। বলি কেন, কি এমন ক্ষতি করেছি? উত্তরে বলেছিলাম, কিছুই করনি, তবে আমার পুকুর খানাখন্দ সবই প্রায় জানাশোনা। তাই কি করে? যে মানুষটি বহুবার হাঁটে এক পথে, যে চেনে খাল সে চেনে খালবিল ঝিল, চেনে পচা স্বচ্ছ পুকুর, বোঝে সে এ জল কোনো পুকুরের না ডোবার। তাই সবার সাথে শব্দ স্নানে আজকাল আর যেতে মন চায় না। এক অতিব্যস্ত বউটি সেদিন তার বিছানার চাদর কেন যে বিশ্রী মোচড়ানো নোংরা, এ নিয়ে কত মানুষের কত কিছু দুর্ভাবনা, কত গুঞ্জন পাড়ায় পাড়ায়। যে যে ভাবে তা ভাবুক, বিচার করুক তার গুণাগুণ। আমি বুঝি সব কাজ করে এখানে মানুষ নয়, এই জগতের তিনটি মাত্র গুণ, ত্রিগুণ।
যেমন তম। জানো না দাদা, বউটি কি দুষ্টু, ফাঁকা বাড়ি তো, স্বামী আসে কয়েকদিন পর পর। ইস ইস, কি চালাক, ধরা যায় না, ছি ছি। দেখেছ জানলা দিয়ে ওই বিছানার চাদরের কেমন অবস্থা? একটু দূরে আর এক জটিল জটলা সংলাপ ওর গুঞ্জন তোলে। কি চমৎকার পরিবেশ, কি সুন্দর গুছানো এই বাড়ি, দারুণ রং, গোলাপি, এমন সুন্দর চাদর পেতে তুমি ধরতে রাগ ভৈরবী, আমি শুনতাম বসে বসে সারা রাত। আবার ওপাশে নীরব এক মেয়ে আপন মনে মনে কথা বলে আপনার সাথে, এমনও বিজনে, এমন ধ্যান গম্ভীর পরিবেশে, শুধু একা। এখানে এই গোলাপি নয়, সাদা শুভ্র চাদর পেতে যদি বসা যায়, অবশ্যই বোঝা যেত আমি কে, কেন বারংবার এখানে আসার চাওয়া। আসলে মোট জানানো চাদরটি মানুষের প্রকৃতির রহস্য উন্মোচন করল নিজে থেকে। কাজ করে ত্রিগুণ, সত্য, রজ আর তম, তা নিয়ে চলেছিল চাদরের বিচার বিশ্লেষণ। চাঁদ, জলের ঢেউয়ে নাচে চাঁদ, আনন্দে বিহ্বল মাছ, জানে না ওরা কেউ ওটি আসল চাঁদ না নকল। এই জগৎ শুধু মিথ্যা আবরণ, আবরণে ঢেকে সেই ক্যানভাসে মিথ্যা মায়া ছবিগুলোর বিচ্ছুরণ। আসলে আমি নেই, তুমি নেই, কোনো কিছুই নেই, অথচ সর্বত্র তিনি বিলক্ষণ। তার নাম চেতন, তাই তিনি চিত্ত সত্য চিরন্তন। বলতে পারেন হয়তো এই তো আমি, বলি স্থির কোথা তুমি, সবই ধীরে ধীরে সরে যায়, সরে যায় বলেই নিয়ত নাম সংসার। ও খোকি যাও কোথা, কালের পলকে আবার সেই ধরে লাঠি, কোথা যায় হাঁটি হাঁটি, জৌলুসকাল তবড়ানো আমাঠি। আসলে আমি আর তুমি মিথ্যা নাম আর আবরণ, তবড়ানো আমাঠি। আসলে তিনি একই রয়, গোবরের ভেতর গোবরে পোকা যেমন। অদ্ভুত মায়াবী এ জগৎ। গোবর নাড়ু হাঁটে, নড়ে চড়ে দেখি, ভেঙে দিলে দেখি ওখানে চলে যায় সর সর জীবন। কেউ বলে আমি নারী, তুমি পুরুষ। স্রষ্টার সৃষ্টি বড়ই রহস্য, একই উপাদান, হাড় গোড় মজ্জা রক্ত একই, পাঁচ উপাদানের সংমিশ্রণ। আমরা দুটি ঘট, আলাদা ধরন, একক সৃষ্টি অসম্ভব। তাই তিনি শক্তিরূপে নিজে থেকে নিজেই নারীতে উদ্ভব। নারী ধারণ করে, প্রতিপালনও করে। নারীহীন পুরুষ অসম্পূর্ণ, সৃষ্টিতে উভয়ই অক্ষম। নারী মানে জীবন সবুজ, আসলে এ জগৎ তার। সে দরজা না খুলে দিলে সবই অন্ধকার। নির্গুণ ব্রহ্ম।
চেতনা, চেতনাকে খুঁজলাম অনেকটা পথ, পাড়ি দিলাম অনেক অনেক। কেউ বলল জঙ্গলে হারিয়ে গেছে। হারিয়ে যাওয়া কি এতই সহজ? পায়ে পায়ে হাঁটলাম বেশ কিছু পথ, দেখলাম জনঅরণ্য নদী, ছুটে চলা নদী, দেখলাম তো অনেক আছে, প্রায় সেই হাঁটু নোংরা জল। ওখানে কি চেতনা হারিয়ে গেছে? হারিয়ে যেতে পারে? না না, অসম্ভব। চেতনা এদিকে আদৌ আসতে পারে না। চেতনার সম্পর্কে মোটামুটি ধারণা ছিল, আছে। সে সোজা হয়ে বরাবরই চলে, সে চলা একটি নান্দনিক ছন্দ আছে। সচরাচর তাকে হাসতে দেখেছে খুব কমই লোকই, কারণ হাসলে মুখে তার সুগন্ধি শিউলি ঝরে। সেই চেতনাকে খুঁজলাম অনেকটা পথ, পাড়ি দিলাম অনেক অনেক। কেউ বললে নিশ্চিত ও জঙ্গলে হারিয়ে গেছে। হারিয়ে যাওয়া কি এতই সহজ? আসন্ন সূর্যাস্ত বেলা, গোধূলির রং, পশ্চিম দিগন্ত আলো, কুলকুল বিরামহীন চলেছি, এপার ওপার কত মানুষের আনাগোনা, জহুরির মতন নিখাদ কোন সোনা খুঁজি। দেখি প্রায়শই অলঙ্কার, ওর কানের দুল অলঙ্কার হতে পারে জানি, কিন্তু খাঁটি সোনা। ওকে খুঁজলাম অনেকটা পথ, পাড়ি দিলাম অনেক। ওরা বলল সব জঙ্গলে হারিয়ে গেছে। হারিয়ে যাওয়া কি এতই সহজ? চেতনা কি সত্যি জঙ্গলে? দেখি সুউচ্চ মৌল ফুলের গাছ, আদিবাসী কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, ভরছে ঝুড়ি। বুঝি সুগন্ধি ওর বাইরে আদৌ নয়, মম গন্ধটা ভেতরের। দেখি গাছ সে স্থির নির্বিকার, হয়তো জানে যা কিছু সবই বিধাতার। ফেলি দীর্ঘশ্বাস বারংবার। খুঁজলাম তো অনেক, পাড়ি দিলামও অনেক পথ। ওরা বলল কেন সব, এই তো জঙ্গল, সুউচ্চ গাছ। নির্বাক চোখ তাকিয়ে খুঁজতে থাকে চেতনাকে বারবার। কিলবিল। এখন লিখতে চাই না, চাই নিরালায় চুপচাপ কাটাতে, কারণ এখন কোথাও পা রাখা দায়। সব পথ বহু পার্টি, ক্লাব আর উজবুক জনতার সংস্থা। নিজেকে ভিন্ন দেশি মনে হয়। জানি না কেন মাঝে মাঝে এমন সব মনে হয়। টিভি, মিডিয়া সব প্রচারে বাঘ নয় বিড়াল মারল যেন নেতা। ওই বাবুলোক বুড়ো বয়সে কারোর বউ কেড়ে আবার পেতেছে সংসার, আরও আরও কত সব। মানে হীনদের বরণ করে এই দুর্গন্ধ প্রসাদ ঘরে ঘরে বিতরণ করতেই যেন প্রচার জগৎ মরিয়া। পত্রপত্রিকায় কই আগের মতন জনহিতকর কাজ, বরং নিজের ভেতর যতটা ভালো ছিল আছে সেসব প্রকাশ নেই। সেসব এই বিষ আর নোংরায় হারিয়ে যায়।
সাহিত্য পবিত্র অনুভবের, উপলব্ধির বিষয়। সেখানে কতগুলো জীবিকার লেবেলও এখানে গুঁতো দিয়ে ঢুকে পড়েছে। এক তো এক ভ্রান্তিকর। সাহিত্য কেবল যোগের বিষয়, তার মানে 1, 2, 3 এই লেভেল যোগ কিন্তু নয়। দূর দূর, এখন আর লিখতে চাই না, চাই নিরালায় চুপচাপ কাটাতে। দেখি তো নিজের পুকুর, বুঝি পুকুরের গভীরতা হারালে কারে যেন কিলবিল মহা উৎসব করে। লেখাটা পড়ে দেখবেন। ফোনে অনামা একজন বলে উঠলেন, হ্যালো দাদা, হোয়াটসঅ্যাপে আমার একটা লেখা পাঠালাম, দেখবেন ঠিক আছে কি না জানাবেন কিন্তু। হ্যাঁ শুনুন, বলছি বাজে লেখা, হয়নি কিছুই। না পড়ে বুঝলেন কেমন করে? নিজের অন্তর্দৃষ্টি দিয়ে। আশ্চর্য কথা বললেন এই সাত সকালে, দেখলেন না তো? শুনুন, যার নিজের লেখার ওপর নিজের বিশ্বাস জন্মে না, তার লেখা অপরের কাছে গ্রহণযোগ্য কি করে হয় না হয়েছে? আপনি মানে দীর্ঘদিন এই নিয়ে থাকেন, তাই মতামত জানতে লেখাটি পাঠিয়েছি। ফেসবুকে দিলে হয়। নিজেই কি লিখি তা আমি জানি না, আবার আপনার লেখার পর আমি মাতব্বরি করব? মানে? মানে এই শব্দ মহাসমুদ্র, এখানে যারা নেমেছি বা নেমেছেন সবাই হাবুডুবু, সাঁতার দিচ্ছি দিচ্ছেন, আপনি আমি সবাই, সবাই শব্দকলার কিশলয়, প্রবীণ নবীন সবাই ছাত্রছাত্রী। এখানে কে কার বিচার করবে? অনেকেই তো করে, ভালো মন্দ বলেন অনেকে। তাকে এক্ষুনি জিজ্ঞেস করুন, বলুন তাকেও ভাবতে, তার নিজের লেখাটি বা কতদিন থাকবে তিনি কি তা জানেন? তাছাড়া ফরম কেটে লিখে বলবেন মতামত দিতে বলি কেন? আপনারা তো এই পথ আমাদের পথ দেখাবেন। এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখাতে পারে? তাছাড়া আমি কোনো নেতা মন্ত্রী নয়। 8 ঘন্টার 4 ঘন্টাও আজকাল মানুষ খাটে না। সন্ধ্যায় গুনে গুনে দিতে হয় 400। মুশকিল। এখানে এই প্রশ্নটা আসছে কেন বুঝি না। আসছে সময়ের একটি দাম আছে, ওটি পড়তে তো সময় দিতে হয়, নইলে না পড়ে বাহ দারুণ এই মেকি কারবারে আমি নেই। তাহলে আপনি লেখেন কেন? এখানে তো সময় কাজ করে। লিখি নিজের ভিতর একটি যন্ত্রণা অনুভব করি বলেই। বাবা শিশুকালে কানে ধরে বসাতেন লিখতে, এখন অদৃশ্য কেউ গাঁটটা দিতে দিতে বসায়, বসলে সাময়িক উপশম হয়। আপনি কি তাহলে কাউকে লেখার ভালো মন্দ ব্যাপারে বলেন না? জীবনেও না। এত বছরে দু একটি পত্রিকায় লিখেছি কিনা সন্দেহ। তাহলে লেখার উদ্দেশ্য কি? আমি আবার নয় উদ্দেশ্যবিহীন। ভালো লাগে লিখি, ছাপি, আবার অমূল্যে বিতরণ করে আনন্দ পাই। শুধু শুধু উদ্দেশ্য তো থাকবেই। জানি সমাজকে ফেরত দেওয়ার মতন আমার এটুকুই সামর্থ্য আছে, তাই তবু বলি আমার লেখা আপনাকে পাঠালাম, একটু বিচার করে দেখবেন কিন্তু। এক কথা বারবার, আমি বিচার করার কে হরিদাস?
কেউ কারো বিচার করতে পারে না, বিশেষ করে এই সাহিত্য ক্ষেত্রে। ধরুন আমার আপনার লেখা ভালো পড়তে না লাগতে পারে, তার মানে সবার লাগবে না বলছি তা নয়। তাহলে কে বিচার করে বলবে ভালো কি মন্দ? বিচার করে করবে একমাত্র কাল। ভালো বুঝলে রাখবে, নচেত ছুঁড়ে ফেলে দেবে। বলতে যাবেন বা কেন জনে জনে এভাবে ডেকে ডেকে? আর বলবো না, ভাবছি লিখে যাব। হ্যাঁ, নিজেই বুঝবেন ঠিক বেঠিক লেখা। জানাবেন শব্দ মহাসমুদ্র, কলসি ভর্তি জলে ওই সমুদ্রের আবার গন্ডুস, সে কি বাইরের? না, সমুদ্রের। তাহলে অপরের কাছে পাঠিয়ে মিনতি করে নিজেকে ছোট করবেন না। আপনি কম তো নন, বরং আমার থেকেও অন্যদিকে অনেকে বড়। কি করে? আরে আমি তিথি একাদশী, আর আপনি তৃতীয়া তিথির চৈতি চাঁদ। পূর্ণিমা সে তো আপনার অনেক বাকি। ভালোবাসা ও প্রেম। ভালোবাসা আর প্রেম আমাকে বিস্তর ভাবায়। দূরে দেখি একটি গাছ, দুটি তার শাখা ফল ফুলে ভরা, এখন তার ফলন্ত বসন্তকাল। আমি প্রেয়সীকে ভালোবাসি, নগ্ন করি বারবার, আলিঙ্গন করি, করি তীব্র এই দেহের ক্ষুধায়, বসন খুলে পড়ে। হৃদয় আর এক হৃদয়কে হাতড়ে মরে, কোথায় সেই ভালো লাগার ভালোবাসার বস্তু? এখানে কোথায় করি বা তার সন্ধান? অবচেতন মন খুঁজে মরে শরীর মন্দির তার গোপন প্রিয়ারে বারবার। বসন্ত ধীরে ধীরে ফিকে রং ধরে, ভালোবাসা অতি লোভাতুর, দুর্দমনীয় তাই সে রয়। কিন্তু কত খাই রাত দিন এই দেহের, কত তৃষ্ণা একই, আর কত ইচ্ছে একই জলপানের বারংবার, একই সেই রাত দিন ডাল ভাত। ভালো আর ওসব লাগে না। আর ঠিক তখনই বোধের জন্ম হয়, ছি এক বিশ্রী ব্যাপার ঘুরে কলুর বলদ। ভালোবাসা ওখানেই ইতি টানে। আর তখনই জন্ম প্রকৃত প্রেমের সম্বিত ফেরে। তবে তা করুক কারুর কয়েক বছর পর, অথবা কয়েক জন্মের পরও হতে পারে, তা সত্য রজ তমগুণের প্রভেদ অনুসারে। কিন্তু সবার সম্বিত ফিরবেই কালে। সত্য উঁকি দেয় কুয়াশার ভেতর, তখন প্রেয়সীর সেই সলজ্জ দেহবেশনের মোহ আর নেই। নেই মোহ পচনশীল কোনো নারীর শরীরে। দেহ ক্রমশই জৌলসহীন মলিন হতে থাকে, বন্ধু বান্ধবী উভয়ের। কিন্তু দেহ তখনও হাতড়াতে থাকে আর এক দেহকে, খুঁজে সজাগ জ্ঞানে প্রকৃত অমৃতকে। এখানে কোনো মোহ নয়, কেবল প্রেম। প্রেম টানে উভয় উভয়কে, খুঁজে ফেলে সেই ভালোবাসার রত্নধন কোথায় রয়েছে মোর ভেতর, যা বারবার টানে এই দেহ আর মন। ঠিক তখনই কুয়াশা ভেটি কেটে ভোর প্রেমের প্রভাত, নতুন রং ঝলমল। দেখে দেহ নয়, রূপ নয়, ভেতরে অচিন্ত এক জ্যোতির্ময়। একাই কাজ করে দুই শাখায়, দুই শরীরের ভেতর, তাই উভয়ের অন্তিমে তো দুর্বার আকর্ষণ। এখন দেখে উভয়ই এক গাছ, দুই শাখা, অমৃত বন্ধন। উভয়ের কেউ নারী নয়, পুরুষ ওসব কিছুই নয়, এক আলো, অভেদ প্রেমময়। গাছ কিন্তু দুই নয়, এক ছিল, আছে এক কাণ্ড। এ প্রেম বন্ধন অনেক পুরাতন। উভয়ের ভেতর এই সত্য অনুভবই প্রেম। ভালোবাসা খাদ্য খাদক, প্রেম তো কেবল মহানন্দ, মহামিলন।